Hello everyone, June মাসের একটি ঝাঁ চকচকে সকালে সবাইকে স্বাগত। আমি দীপাঞ্জন হালদার আর আপনারা দেখছেন way2bong। শ্রাবণ মাস পড়ে গিয়েছে আর আমরা সবাই জানি শ্রাবণ মাস হলো বাবা মহাদেবের সবথেকে প্রিয় মাস। এই শ্রাবণ মাসে চারটে সোমবার যারা বাবার ব্রত করে তাদের উপর বাবার কৃপাদৃষ্টি লাভ হয়। আর আমি তোমাদের জন্য এই চারটে সোমবারেই চারটে আলাদা আলাদা শিব মন্দির নিয়ে আসব। temples of bengal সিরিজের আরেকটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজকের আমরা যে মন্দিরটি দেখব সেই মন্দিরটির হয়তো বিশেষ কোনো মাহাত্ম্য নেই, তবে গ্রামবাসীদের কাছে এটির অনেকটাই গুরুত্ব রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আমরা মন্দিরটিকে দর্শন করি এবং এই মন্দিরটির সংক্ষিপ্ত ইতিহাস জানার চেষ্টা করি।
ডান দিকের যে রাস্তাটা দেখছেন সেটা সোজা বেলেগাছি ট্রান্সফরমারের পাশ থেকে যে রাস্তাটা সেটি তালদি স্টেশনের দিকে, আর বাম দিকের রাস্তাটা তালদি জনকল্যাণ মোড়ের দিকে। এই তিন রাস্তার মোড়েই অবস্থিত এই মন্দিরটি। সাদা মার্বেল পাথরে নির্মিত এই ছোট্ট মন্দিরটি বাবা মহাদেবের নামে উৎসর্গ। তবে এখানে শুধু বাবা মহাদেব নন, রয়েছেন প্রভু রামের পরম ভক্ত শ্রী হনুমানও।
দীর্ঘদিন ধরে এই গ্রামে কোনো মন্দির না থাকায় গ্রামবাসীরা প্রশাসনের কাছে একটি মন্দিরের দাবি করেছিলেন, কিন্তু প্রশাসনের থেকে সদর্থক কোনো উত্তর না পেয়ে অবশেষে 2020 সালে গ্রামবাসীরা নিজেদের উদ্যোগেই এই মন্দিরটি গড়ে তোলে।
নবনির্মিত এই মন্দিরে শিবরাত্রি, নীলপুজো, রামনবমী ও বাৎসরিকের দিন বেশ ধুমধাম করেই পুজো হয়।
এবারে প্রশ্ন হলো, এই মন্দিরে আপনারা কি করে আসবেন? শিয়ালদহ থেকে ক্যানিংগামী যে কোনো ট্রেন ধরে নিন, তালদি স্টেশনে নামুন, তারপর সেখান থেকে টোটো ধরে রাজাপুর বটতলা বললেই আপনাদেরকে নামিয়ে দেবে এই মন্দিরের সামনে।
শিব, যিনি সর্বত্র বিরাজমান, যিনি অল্পেতেই তুষ্ট আবার অল্পেতেই বিমুখ। এই শ্রাবণ মাসে বাবার কৃপাদৃষ্টি সবার ওপরে পড়ুক, এটাই কামনা করি।